নজর রাখবো পরবর্তী সংবাদে। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে এবার প্রশাসনিক স্তরে সমস্ত কাজ করা হচ্ছে। কিভাবে নির্বাচনকে শান্তিপূর্ণভাবে করা যায়, সেই ভোট প্রক্রিয়া কিভাবে সম্পন্ন করা যায়, সেই নিয়ে চলছে এবার প্রশাসনিক স্তরে প্রশিক্ষণ কর্মসূচি। আজ মঙ্গলবার আমবাসা আরডি ব্লকের অধীন যে সকল কর্মীরা ভোটের কাজে নিযুক্ত তাদেরকে দ্বিতীয় পর্বে প্রশিক্ষণ দেওয়ার কাজ শুরু হয়েছে। আমবাসা পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটে এই প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। প্রশিক্ষণ কর্মসূচিতে আমবাসা ব্লকের অধীন 22টি টিমের 132 জন মকপোল করানো হয় এবং রিটার্নিং অফিসার তথা আমবাসা সমষ্টি উন্নয়ন আধিকারিক মুনমুন দেববর্মা জানিয়েছেন যে এদিন ওনারা নির্বাচনী গাইডলাইন অনুসারে ভোটের নিয়োজিত যারা কর্মীরা রয়েছেন তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। কি রয়েছে বিস্তারিত বিষয়, কি বলছেন সমষ্টি উন্নয়ন আধিকারিক মুনমুন দেববর্মা, শুনুন।
এখানে আমবাসা ব্লকের অধীনে যে পঞ্চায়েত Election হতে যাচ্ছে তারই জন্য আজকে সেকেন্ড র্যান্ডমাইজেশনের পর আমাদের আজকে মকপোল হচ্ছে। এখানে টোটাল আমরা 132 জনের মানে টোটাল 22টা টিমের আমরা আজকে এখানে মকপোল চলছে। তো এখানে ট্রেনিংয়ে আমার অবজারভার স্যার আছেন, এআরওরা আছেন। এই যে টিম আছে সবার সাথে আমরা ডিসকাশন করছি কিভাবে মানে as per the state election কমিশনের গাইডলাইন মোতাবেক কী করে Election প্রসেস করতে হয়, কীভাবে ব্যালট পেপার হ্যান্ডলিং করতে হয়, দেন পোলিং স্টেশনে during the time of election মানে ভোটিংয়ের দিন কী কী রেস্ট্রিকশনস আছে সেগুলো নিয়ে আমাদের আলোচনা হয়েছে। আর এখনও ট্রেনিং চলছে, বিকালবেলা অবধি ট্রেনিং চলবে সারাদিন। আর যদি প্রস্তুতি হিসাবে দেখতে যাই তাহলে আমাদের স্ট্রং রুম সব প্রিপেয়ার হয়ে গেছে। আজকেই আমরা ব্যালট পেপার রিসিভ করে নিচ্ছি। আর যদি আমরা এএমএফ যদি দেখি পোলিং স্টেশনে সব কিছুই আমাদের ভালোভাবেই চলছে, এখন অবধি কোনো অসুবিধা নেই।
আপনারা শুনলেন রিটার্নিং অফিসারের বক্তব্য। তবে এই নিয়ে আজ যে মকপোল করানো হয়েছে এবং কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং কিভাবে ব্যালট পেপারে হ্যান্ডলিং করতে হয় এবং ভোটের দিন কি কি রেস্ট্রিকশন রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। এই প্রশিক্ষণের দিন বিকেল পর্যন্ত চলবে বলে জানিয়েছেন রিটার্নিং অফিসার মুনমুন দেববর্মা। এবং নির্বাচনী প্রস্তুতি নিয়ে বলতে গিয়ে তিনি জানিয়েছেন যে স্ট্রং রুম ইতিমধ্যেই প্রস্তুত হয়ে গেছে। আজ ওনারা ব্যালট পেপার রিসিভ করে নিচ্ছেন। সম্পূর্ণ নির্বাচন প্রক্রিয়া এখনো পর্যন্ত সুষ্ঠুভাবে হচ্ছে বলে জানিয়েছেন ভিডিও তথা রিটার্নিং অফিসার মুনমুন দেববর্মা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।